সালামু আলাইকুম আহ চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট সুই সুতা থ্রি পিস আহ এটা লোকেশনটা বলে দেন ভাইজান আমাদের হচ্ছে গিয়ে ইসলামপুর নবাববাড়ি পুকুর পার আচ্ছা আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নাম্বার দোকান সুই সুতা থ্রি নবাবাড়ি পুকুর আইটিসি টাওয়ারে দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান যারা চিনবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আর এদিকে বাইরে আইটিসি টাওয়ার বড় ব্যানার দেওয়া আছে কিন্তু আপনার সুই সুতা জিনিস আপনার সহজে আসতে পারবেন ইনশাল্লাহ দোকানে আমাদের কিন্তু আজকে প্যাটেলস এর প্যাটেলস ইউজ পরিমাণ চাহিদা ছিল আচ্ছা আচ্ছা আমরা আনছি জি জি এখন দেখো আপনারা কত পিস নিতে পারেন আচ্ছা ঠিক আছে সব নতুন নতুন ডিজাইন আনছি জি জি আপনারা ইনশাল্লাহ নিয়া জি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন আমি যে রেট দিব আচ্ছা আচ্ছা ঠিক আছে হান্ড্রেড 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 কোয়ালিটি থেকে নেয় তারা জানে জি যারা নেন নাই তারা নিয়ে দেখেন জি জি এই যে দেখুন এরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে মাল বিক্রি করে আপনারা যারা নেবেন ইনশাআল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন ভিতরে খুব সুন্দর একটা কালেকশন ওনাটা দেখুন বিশাল বড় বিশাল বড় এই পাঁচ হাতের বড় থাকবে এগুলো ওন্না পাঁচ হাতের বড় ওন্না আছে এই যে ভাইয়া এটা কিন্তু সেলরটা এটা সেলরের কাপড় প্রিন্ট সেলর প্রিন্টে থাকবে হ্যাঁ প্রিন্টে সেলর থাকবে এগুলো বিশাল বড় জামা বিশাল বড় থাকবে সবার হবে ফ্রি সাইজ ফ্রি সাইজ আপনার মোটা লম্বা যে কোনো মানুষের হবে এগুলি ভাই কয়টা করে কালার থাকে প্রত্যেকটা চারটা করে কালার চারটা করে কালার এগুলো হ্যাঁ আমি দেখাই আপনাদের দেখাই প্রত্যেকটা এদিকে কিন্তু ভরপুর কালেকশন আছে আপনার এইগুলি আপনার আর প্রত্যেকটা পিডিবিডি কালেকশন প্রত্যেকভাবে 4টা করে কালার হবে জি জি আমাদের থেকে 4টা করে নিতে হবে যারা পছন্দ নিবেন একদম আমাদের সাথে যোগাযোগ করবেন না আমরা কিন্তু खुद से সেল করি না শুধু পাইকেরিদের জন্য এই শুধুমাত্র পাইকেরি যারা তাদের জন্য আচ্ছা ঠিক আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি জি 64 জেলায় যে কোনো কুরিয়া নিতে পারইনশাআল্লাহ কুরিয়াও নিতে হবে ইনশাআল্লাহ ডিটেইলস বলি জাস্ট দেখুন প্রত্যেকটা ডিজাইন

এই যে ভাই এটা তো মারাত্মক মারাত্মক মানে প্রত্যেকটা সুন্দর ডিজাইন খুব সুন্দর সূর্যমুখী ফুলের উপর একবার সূর্যমুখীর মধ্যে কিন্তু দেখেন আর আমাদের ভাইয়া আপনি তো কাপড় গুলি দেখেন আজকে এটা তো নতুন আসছে আপনি কাপড়টা ধইরা দেখেন জি জি কারণ আপনি দিন চার রাতের থেকে প্রোডাক্ট নেন জি জি ওই জায়গায় আপনার প্রফিট টা চলে যেতেছে জি যারা ডাইরেক্ট মিল থেকে প্রোডাক্ট নিতেছে জি তার থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে আচ্ছা ঠিক আছে প্রোডাক্ট নিয়ে লাভ করতে পারবে জি জি এদিকে সব ফ্যাক্টরি থেকে মাল আসে আপনার আপনার এক হাত থেকে মাল নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে হবে যারা এক হাত থেকে মাল নিতে চান তারা দ্রুত যোগাযোগ করেন সুই সুতে পিসে আপনার

ওয়াও এই ব্লটেকটা মানে বেস্ট কালেকশন একবারে আপনার মানে আমরা সেলোরে চুরি করি নাই জি জি কাপপুর একদম আড়াই কোষ একবার আড়াই আচ্ছা আপনার এগুলো কি হবে আপনার একবার বেস্ট কালেকশন যারা চান একবার প্রিমিয়াম কোয়ালিটি যারা চান তারা যোগাযোগ করবেন একটু ভালোর মধ্যে পারবেন কালেকশন ইনশাআল্লাহ দেখুন আরেকটা দিতে আর একটা জিনিস মনে রাখবেন কমে কিন্তু কখনো কেউ ভালো দিতে পারবে না আপনাকে দিতে পারবে না ঠিক আছে একটু ভালো জিনিস কিনে দাও পয়লা দিবে আপনার ভালো জিনিস দিতে পারবেন না 10 টাকা বেশি হলো আপনারা দেখা যায় কাস্টমারের কাছ থেকেও আপনারা 20 টাকা বেশি নিয়ে বেচতে পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা জিনিস কোয়ালিটি প্রত্যেকটা মাল কোয়ালিটি আপনার তারপর আমি দেখে আমাদের দোকানে ডিজিটেন্ট এনে নেই আচ্ছা এটা আসলে নতুন আসার পর এটাই সবথেকে বেশি চলতেছে আমাদের এটা তো ভাই একটা কলকার মধ্যে ডিজাইনটা মনে হয় বড় ডিজাইন ভাই খুব সুন্দর একটা ডিজাইন হ্যাঁ মাশাআল্লাহ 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 ওয়াও খুবই সুন্দর খুবই মানে সেলো আর একবারে স্পষ্ট এগুলা কিন্তু আপনারা অনেক ইন্ডিয়ান বিক্রি করতেছে ইন্ডিয়ান বলেই বিক্রি করতেছে পেটেলস ইন্ডিয়ান পেটেলস এই যে ওয়াও ভাই খুবই সুন্দর একটা সেলো খুব সুন্দর আপনি এগুলো ওন্নাতে যান ওন্নাতে দেখুন এই যে

ভাই এগুলা তো ভাই এগের বেস্তা এটাই বিকে রেট তে আমাদের সাদা বাচ্ছা আচ্ছা আমার আইটেম মাছ অনেক বেয়া অনেক বললে আপনার শেষ হবে না মানে বললে শেষ হবে আপনার দোকানে আসুন জি জি